শুটিং শেষ হয়ে যাওয়ার তিন চার দিন পর আমি ওকে ফোন দিই যে হয় না যে আমরা টানা চার পাঁচ দিন রিহার্সাল করেছি ক্যারেক্টারে ঢোকার জন্য, তারপর ক্যারেক্টারে ঢুকে ব্যাক টু ব্যাক সাত আট দিন শুটিং করেছি, একদিন ট্রাভেল করেছি। সো চরিত্রের মধ্যেই দুজন ছিলাম কমপ্লিটলি, যদিও আমার চরিত্রটা আমার খুব বেশি। সো নীলা আমাকে তিন দিন পর আমি যখন ফোন দিই যে কী অবস্থা, কেমন আছো, সো বলছে আপনি কি ক্যারেক্টার থেকে বেরোতে পারছেন? আমি লাইক হ্যাঁ কি, আমি তো ক্যারেক্টার থেকে বেরোতে পারতেছি না ভাইয়া, আমি যে ক্যারেক্টারে ঢুকে গেছি আমি তো এখনো বেরোতেই পারছি না। আমার কাছে মনে হচ্ছে
Style feature, next level, Walton, side by side fridge.
আবার সিন করবো, শুটিং করবো, বা আমি এখন প্রীতমের সঙ্গে দেখা করবো এরকম। সো অ্যাকচুয়ালি আমরা দুইজনই প্রথম প্রেমের মতোই এই কাজটার সত্যি সত্যি প্রেমে পড়ে গেছি। এটা একদম মন থেকে বললাম, because চেষ্টা করেছি আমাদের সেরাটা দেওয়ার, এবং একটা নাটক ওয়েব ফিল্মে যতটুকু সময় লাগে তার চেয়ে অনেক বেশি সময় দেওয়ার। সো হয়তো এই কারণেই হয়তো জিনিসটা ঘটেছে। বাকিটা এখন যেটা বললাম ভিউয়ার্সদের হাতে, আপনাদের হাতে, আপনারা দেখে যা বলবেন। ফার্স্ট লাভ সব কিছুই দেখতে পাচ্ছেন, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, প্রেমিক প্রেমিকা, কিন্তু ফার্স্ট লাভের ট্রেইলারটা যদি মনে করে থাকেন, একটু আগে দেখেছেন, এখানে কিন্তু বন্ধুত্ব বিষয়টা অনেক বেশি ছিল। এবং অ্যাকচুয়ালি ফার্স্ট লাভ শুধুমাত্র প্রেমিক প্রেমিকার প্রেমটাই না, রাখি যেটা বলছিল ওর গল্পেও সবসময় সব কিছুই টাচ হয়ে যাওয়ার চেষ্টা করে। সো এখানে বন্ধুত্ব অনেক চমৎকারভাবে ছুঁয়ে গেছে।